তো ভাই কোথা থেকে এসছো?
আমি তারকেশ্বর থেকে।
ভাই তোমার নামটা একটু বলে দাও।
আমার নাম হচ্ছে রাকিবুল মণ্ডল।
রাকিবুল মন্ডল। রাকিবুল মন্ডল তারকেশ্বর থেকে এসে আমাদের থেকে একটা হাই এন্ড গেমিং সেটআপ পারচেস করেছে। সেটাতে ব্যবহার করেছে I five এর ফোরটিন জেনারেশনের প্রসেসর, ছশো দশের মাদারবোর্ড ডিডিআর ফোর এর, গিগাবাইটের আরটিএক্স এর three zero five zero graphics card, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি ব্যবহার করেছে। সুন্দর একটা এসারের নাইট এসার নাইট্রো বর্ডারলেস মনিটর ব্যবহার করেছে। তো ভাইকে কেমন লাগছে তোমার আমাদের ভিউয়ারদের উদ্দেশ্যে কিছু বলো।
খুব ভালো লেগেছে এখানে এসে, অনেকে হেল্পফুল করেছে, আমাকে সাহায্য করেছে অনেক কিছু প্রোডাক্ট নেবার সময়, বলেছিল, রিভিউ দিয়েছিল, তো আমার ভালো লেগেছে। নেক্সট টাইম তোমার সবাই এসো এখানে।
তো সবাই জানো যে আহ, জিনিসের দাম বাড়ছে, এখনই পারচেস করার সময়, যত তাড়াতাড়ি পারবে সবাই পারচেস করে নাও। তো এরকম হাই এন্ড গেমিং সেটআপ নিতে হলে আজই আমাদের সাথে যোগাযোগ করো এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করো অথবা হোয়াটসঅ্যাপ করো।
মধ্যমগ্রাম স্টেশনে নামবেন, নেমে দেখতে পাবেন Evelyn Computers এর বড় শোরুম।
তো আমি সাগর মল্লিক বলছি। কদিন আগে Evelyn থেকে আমি একটা কম্পিউটার নিয়েছিলাম। তো প্রথমে বাড়িতে গিয়ে একটা হালকা পাতলা হয়তো করে সমস্যা হয়েছিল, সার্ভিসটা ভালোই দিয়েছে।
আমি এখন Evelyn Computers এ আছি, এখান থেকে আমি পিসি বিল্ড করিয়েছি, আর দাদারা আমাকে ফ্রি হোম ডেলিভারিরও সার্ভিস দিচ্ছে।
তারা আমাকে ডেলিভারি করে দিচ্ছে, গাড়িতে করে পৌঁছে দিচ্ছে।